আমরা হযরত ওমরের মতো নেতা চাই।
একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হোক। বিগত দিনে যে ধরনের দুর্নীতি হয়েছে এই জন্য সামনে যত দুর্নীতি না হয়, টেন্ডারবাজ, চাঁদাবাজ, বিভিন্ন জায়গায় হয়রানি না হয়, ইসলামের দৃষ্টি দিক দিয়ে জামাত ইসলামকেই দেখতে চাই।
ভাত খাইতে পারতো না, ঘরে চুলা আগুন যেত না, হাজার কোটি টাকার মালিক বারো কোটি টাকা দিয়ে নির্বাচন করে টাকা পাইছে কই? অথচ ভাত খাইতে পারতো না, এই টাকা পাইছে কই? মানুষের ঠেক দিয়ে ঠেক দিয়ে ঠেক, এরকম লোক আমার দরকার নাই। সিএনজি পাম্প বন্ধ করতে হইব, জ্বালানি তেলের দাম কমাইতে হইব, আমরা বাস ভাড়া দিয়ে অনেক সময় অনেক রাষ্ট্র যাই, ভাড়া কমাইতে হইব, এরকম একটা নেতার দরকার আমগো।
স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশের জামাতের ইসলামের মুসলমান হিসেবে তার দায়িত্ব ছিল কোরআনের আইনকে বাংলাদেশে চালু করা, কিন্তু দুঃখের বিষয় সেটা তখন হয় নাই। Majority must be granted. Majority person একদিকে চলে গেছে, মুসলিম লীগে তখন কোনো খানা নাই, জামাতেরও ওই সময় অত অগ্রণী ভূমিকা পালন হয়। এই সময় বাংলাদেশ আওয়ামী লীগের ভূমিকা ছিল, জাতির জনক বঙ্গবন্ধুর ভূমিকা ছিল, এটা স্বীকার করতে হবে। আমি যে দলই করি না কেন, বঙ্গবন্ধুরও বাদ দিলে বাংলাদেশ হয় না, এটা স্বীকার করতে হবে। বঙ্গবন্ধু নেতৃত্ব না দিলে বাংলাদেশ স্বাধীন হইতো না, বাংলা ভাষা কথা বলতে পারতাম না। বাংলাদেশে আজকে যে বড় বড় নেতা হয়েছে, বহির্বিশ্বের সাথে যে আমাদের সংযোগ হয়েছে বা বিভিন্ন সেক্টরে যে বাংলাদেশ উন্নয়ন হয়েছে, এটা কোনোদিন হতো না। শেখ মুজিবুর আওয়ামী লীগ এক না, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু
বঙ্গবন্ধুর জন্য আমরা জীবন দিতে রাজি আছি, তবে বঙ্গবন্ধুর মতো লোক আই হোক।
বঙ্গবন্ধুর কোনো বিকল্প নাই, তার সমকক্ষ কেউ নাই, এখনো হয় নাই। বাংলাদেশে বান্ন তিপ্পান্ন বছর বঙ্গবন্ধুর সমতুল্য এখনো হয় নাই।
জামাতের আমির সাধারণ যে আওয়ামী লীগের কর্মী রয়েছে তাদের ক্ষমা করে দিয়েছেন, যারা অপরাধী তাদের বিচার চেয়েছেন। আসলে এই ক্ষমাটা আপনি কিভাবে দেখছেন?
যারা অপরাধী তারা তাদের বিচার হোক, যারা নির্দোষী লোক তাদের কোনো বিচারের দরকার কি? আওয়ামী লীগ করুক, সে তো ফ্যাসিস্ট না, যে দোষী তাকে শাস্তি দেওয়া হোক, সে দল করতেই পারে। এই জন্য জামাতে ইসলাম আমির শফিকুর রহমানকে ধন্যবাদ দেয়, সে যে সাধারণ ক্ষমা করছে, সে আওয়ামী লীগকে ক্ষমা করছে না, সে যারা অপরাধী না তাদেরকে ক্ষমা করছে, যে দোষী তাদেরকে শাস্তি চাইছে। দল নিষিদ্ধ হোক, কিন্তু আমি অপরাধী, আমার বিচার হোক।